Hello everyone, welcome back to our new vlogs. তো আজকে দেখো কোথায় চলে এসেছি, চলে এসেছি হচ্ছে পাটুলিতে। তো পাটুলি রিলেটেড ভিডিও একটা তোমরা অলরেডি আমার চ্যানেলে দেখে নিয়েছো মিনি ব্লগসে। তো আজকে একটু ডিটেলসেই তোমাদের দেখানোর চেষ্টা করব। তো আজকে ছিল তোমাদের দাদার ছুটি, ওই জন্য ভাবলাম যে কাছে পিঠে কোথায় ঘুরতে যাওয়া যায়, যেহেতু সোমবার তোমাদের দাদার ছুটি থাকে। তো রিমোকে তো পড়তে যেতে হয়, আর বেশিক্ষণ সময়ও থাকে না হাতে পড়ে এসে আর কি। তো ওই কম সময়ের মধ্যে কাছে ঘুরতে যাওয়ার জায়গা হচ্ছে পাটুলি বেস্ট, মানে ছোট থেকে বড় সবাই আর কি এনজয় করতে পারবে এমন একটা জায়গা, যেখানে গেলেই মনে হয় পুজো পুজো একটা ফিল, একটি পুজো কোনো বড় অনুষ্ঠান বলো, অকেশন বলো, তো ওই জন্যই আর কি এখানে চলে আসা আমাদের। তো দেখো আজকে ডিটেলসে তোমাদের দোকানগুলো দেখানোর চেষ্টা করছি। কফি চলে গেল, ফুচকা চলে গেল, এদিকে রয়েছে বিভিন্ন রকমের তোমার কাবাব, আর রয়েছে তোমার হচ্ছে বিভিন্ন রকমের শরবত বলো, মকটেল বলো, রয়েছে তোমার বিভিন্ন রকমের স্যান্ডউইচ বলো, পাকোড়া বলো, এভরিথিং সমস্ত স্টল তোমরা এখানে পেয়ে যাবে আর কি। যদি রাতে ডিনার করে যেতে চাও সেই ব্যবস্থাও তোমাদের এখানে রয়েছে আর কি, ডিনার আরামসে করে যেতে পারো। তাছাড়া যদি মনে হয় যে তোমরা বন্ধুরা মিলে এসে একটু আড্ডা মারবে, একটু বন্ধুরা কেন আমরাও যেরকম এসছি আর কি, বসে একটু আড্ডা মারবো কিছুক্ষণের জন্য, তারপর বাড়ি ফিরে যাবো, তাদের জন্য এখানে বিভিন্ন রকমের স্ন্যাক্স রয়েছে, কম দামি থেকে বেশি দামি সমস্ত রকমের। দেখতে পাচ্ছ ওয়াটার ট্যাঙ্কও চলে গেল। যদি জল না নিয়ে আসতে পারো কোনো চিন্তা নেই, বোতল একটা সঙ্গে করে এনো, দু টাকা তিন টাকা দিয়ে একদম ঠান্ডা চিল ওয়াটার পেয়ে যাবে। আর জলটা মানে খুব ভালো আর কি, আমরা নিয়ে নিজেরাই খেয়েছিলাম, ওই জন্য তোমাদেরকে বললাম খুবই ভালো। আর দেখো এখানে বাচ্চাদের জন্য জিনিস তো থাকবে, যেহেতু বললাম ছোটো থেকে বড় সবারই একটা মনোরঞ্জনের জায়গা আর কি। তো রিমো দেখে থেমে গেছিলো, ওকে বললাম পরে দেবো বাবা, চল আগে একটু ঘুরে নি। তো রথ দেখো সংহিত রথ, এখানে দাঁড়িয়ে আমরা অনেকগুলো ফটো তুলেছি, অনেকগুলো ফটো সেশন করেছি আর কি। আর দেখো পাটুলিটা এখনও কিন্তু ওয়ার্ক ইন প্রগ্রেস, এখনও কিন্তু পাশে দেখছো দক্ষিণেশ্বরের মন্দিরটা হচ্ছে। তো খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর পরিবেশ আর কি, খুবই ভালো লাগে। বাচ্চারাও খুব জায়গাটা এনজয় করছে, বড়রা তো করছেই করছে। তারপর তোমাদের দাদা নিয়ে চলে এসেছিলো একটু paprichat. আর এখানে আজকে আমরা একা না, ওর একটা বন্ধুও এসছে আর কি, বন্ধু বন্ধুর বউ আর ওই বাচ্চা মেয়েটা যেটা দেখলে, রিমোরও একটা খেলার পার্টনার হয়ে গেছে আর কি। তো আমরা এখানে সবাই মিলে আর কি বসে একটু গল্প করছিলাম, আড্ডা মারছিলাম, মজা করছিলাম। উইকেন্ডে তোমরা আরামসে এখানে চলে আসতে পারো, মজা করতে পারো। উইকডেজে যেরকম আমরা, আমাদের মতো পাবলিকরা তো উইকডেজেই আসে, যেহেতু উইকেন্ডে কোনো ছুটি নেই। তো এখানে দেখো রিমোট পিছনে আমাকে দৌড়াতে হচ্ছে, কারণ ও তো এক জায়গায় বসার ছেলে না, আর সামনেই রয়েছে মেন রাস্তা, ভয়ের ব্যাপার। তো ওই জন্য ওর পিছনে আমাকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আর এদিকে তোমাদের দাদাকে বললাম একটু রিলসের জন্য করে দাও দেখি ভিডিওটা, তো একটু ঢং করে একটু হাঁটাবাটা চলছে আর কি। আমার জানি একদমই ভালো লাগছে না, তাও আর কি। তো শখ তো সবারই হয় তাই না, রোগা থেকে মোটা সরু তো সবারই আর কি। তো আমার একটু শখ হলো যে না একটু র্যাম্প ওয়াক টাইপের একটু করে নিই আর কি। তো এই চলছে আমাদের। আর দেখো এখানে আমরা সবাই মিলে বসে আড্ডা মারছি, আর আমাকে তো একটু ভিডিও করতেই হবে, তোমাদের সাথে শেয়ার করতেই হবে। এদিকে দেখো পাপড়ি চাটও চলে এসেছে, আর সবার পেটটা মোটামুটি ভরা ছিল, ওই জন্য এক প্লেট পাপড়ি চাটই আমরা সবাই মিলে বসে এনজয় করেছি। তাছাড়া বাচ্চাদের জন্য আইসক্রিমও ছিল, সেগুলো আমি ভিডিও করতে পারিনি আর কি।
এবার দেখো বাচ্চাদের, দেখো ওই যে অলরেডি ওদেরকে বাবলস তোমার কিনে দেওয়া হলো, ওরা দুজনে মিলে এনজয় করছে। তো রিমোরও ভালো হয়েছে, ও একটা খেলার সাথী পেয়ে গেছে, আমরা তো ছিলামই আর কি। তো ভালোই কেটেছিল সবাই মিলে একটা দিন এরকমভাবে যদি বেরিয়ে পড়ে বসে একটু আড্ডা মারা যায়, দেখবে মনটা ফ্রেশ হয়ে যায়। সারা সপ্তাহ যে আমাদের ক্লান্তি ভাবটা থাকে না, এই একটা দিন যদি আমরা বেরিয়ে একটু আনন্দ করি, আমাদের সেই ক্লান্তি ভাবগুলো মিটে যায় আর কি। তো মানুষের জীবনে এই একটা রিফ্রেশমেন্টের খুবই প্রয়োজন। আর এদিকে দেখো ছোটা ভীম দেখে তো রিমো এক মিনিটের জন্য দাঁড়িয়ে গেছিলো, তো ওর সাথে একটা এরকম দাঁড় করানো একটা ফটো তুলেছি যেরকম ছোটা ভীম দাঁড়িয়ে আছে। তো দেখো ভিড় দেখছো, ভালোই ভিড় ছিল, মানে উইকেন্ড ছিল না তাতেই এত ভিড়, তো উইকেন্ড হলে বুঝতেই পারছো যে কতটা পরিমাণ ভিড় হতে পারে। তাহলে উইকেন্ডে যে কী পরিমাণে ভিড় হতে পারে তোমরা এটা দেখেই আন্দাজ করতে পারছো। তো কেমন লাগলো এই ব্লগটা জানিও। আর সামনে জানো তোমরা আর একটা ফ্লোটিং মার্কেটও আছে, যেখানে গিয়ে আমরা ভিডিওটা দিতে পারিনি, তবে এরপরে কখনো গেলে আর কি দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না, একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর আবার দেখা হবে তাহলে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই।